দীর্ঘ সময় সম্পর্কে থাকাকালীন আপনি বেটার অপশন পেয়ে তাকে ভুলে গেছেন, কি ভাবছেন আপনি সুখী হবেন? কখনোই না। কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। এমনও তো হতে পারে আপনি তাকে ছেড়ে চলে গেছেন, গিয়ে যার কাছে বর্তমানে আছেন তার কাছে মাথা গোঁজার ঠাঁইও আপনি পাবেন না। কারো মনে কষ্ট দিয়ে কখনো কেউ সুখী হতে পারে না। আপনি একটা মানুষকে স্বপ্ন দেখাইছেন, একটা মানুষকে ভালোবাসার আশ্বাস দিছেন, তারপরে সেই মানুষটাকে ছুঁড়ে ফেলে চলে যাবেন আর আপনি গিয়ে সুখী হবেন? কখনোই না। ওই যে একটা কথা আছে না যে আপনি মানুষের মনে কষ্ট দিয়ে সেজদায় গিয়ে আল্লাহরে খুঁজবেন, আল্লাহর কসম কোনোদিন পাইবেন না। আপনি একটা মানুষকে স্বপ্ন দেখাইছেন, একটা মানুষকে ভালোবাসার প্রতিশ্রুতি দেখাইছেন, সেই মানুষটাকে একটা সময় ছেড়ে চলে গেলেন, আপনি সুখী হবেন? আপনি কিছুক্ষণ, হয়তো কিছুক্ষণ ক্ষণিকের জন্য আপনি সুখী হতে পারেন, কিন্তু সারা জীবনের জন্য আপনার কান্না অপেক্ষা করতেছে। কারণ শুধু একটাই, কাউকে কষ্ট দিয়ে কখনো কেউ সুখী হতে পারে না। যে ব্যক্তিটা আপনাকে পাগলের মতো ভালোবাসছে, সেই ব্যক্তিটা আপনাকে নিয়ে স্বপ্ন দেখছে, কিন্তু সেই ব্যক্তিটাকে আপনি ছেড়ে চলে যাবেন আর সেই মানুষটা কষ্টে কষ্টে জীবনটাকে শেষ করে দিচ্ছে, আর আপনি গিয়ে সুখী থাকবেন? আপনি গিয়ে সুখী হবেন? কোনোদিনও না। একটা কথা মনে রাখবেন, কাউকে কষ্ট দিয়ে কখনো কেউ সুখী হতে পারে না। আপনার ওই ব্যক্তি যদি আপনাকে কোনো অভিশাপও না দেয়, অন্তর কেউ অভিশাপ দেয় না, আসলে যে যাকে ভালোবাসে তাকে কখনোই অভিশাপ দেওয়া যায় না। তো ওই ব্যক্তি যদি আপনাকে কোনোদিন অভিশাপ নাও দেয়, কিন্তু তার যে দীর্ঘশ্বাস, তার যে একটা নিঃশ্বাস আছে, সেই নিঃশ্বাসের কারণে আপনি ধ্বংস হয়ে যাবেন। একটা কথা মাথায় রাখবেন, আসলে মানুষ যদি আপনার অভিশাপ নাও দেয়, তার রুহের একটা অভিশাপ আছে। সেই রুহের অভিশাপ যদি একবার লেগে যায় না, পুরো জীবনটাই শেষ। আপনার জীবনে এমন সময়টা আসবেই, আপনি মাস্ট ধরে নেন। কারণ হচ্ছে আপনি কাউকে কষ্ট দিয়ে আপনি কখনোই কোনোদিন সুখী হতে পারবেন না। আপনার জীবনে এই কষ্টের দিনটা আসবেই। আপনি হয়তো ক্ষণিকের জন্য, কিছু দিনের জন্য আপনি সুখে কাটাতে পারেন, কিন্তু আপনার টাকা আছে, সম্পদ আছে, অর্থ আছে, যেখানে আপনি বর্তমান সময়ে চলে গেছেন সেখানে টাকা, অর্থ, সম্পদ সবকিছু আছে, কিন্তু একটা সময় দেখবেন আপনার ভালোবাসা নাই। আর যেখানে ভালোবাসা নাই সেখানে থাকাটা আসলে আমার মনে হয় এর থেকে কষ্ট আর কিছু হয় না। আপনি কি মনে করেন যে টাকাই কি সব সুখ, কিংবা অর্থ সম্পদ সব সুখ? কোনোদিনও না। আপনার টাকা আছে, সম্পদ আছে, সেখানে যদি ভালোবাসা না থাকে, এর থেকে কষ্ট আর নিকৃষ্ট জীবন আর কিছু হতে পারে না।
কিন্তু একটা ভুলের কারণে মানুষের জীবনটা আমরা নষ্ট করে ফেলি। আপনি আজকে সুখী থাকতেন তার কাছে, তার অর্থ সম্পদ নাই, কিন্তু অফুরন্ত ভালোবাসা ছিল। সেই ভালোবাসাকে আপনি অবহেলা করে ক্ষণিকের সুখের জন্য আপনি পাড়ি দিচ্ছেন। আল্লাহর কসম, কোনোদিনই আপনি সুখ পাইবেন না। মানুষের মনে কষ্ট দিয়ে কখনোই সুখ পাওয়া যায় না, এটা ধরে নেবেন। জীবনে আপনি যাই করেন, কারো মনে কষ্ট দিয়েন না, কাউকে আপনি আশা ভরসার স্বপ্ন দেখিয়ে তাকে ছুঁড়ে ফেলে দিয়েন না। জীবনে কখনোই সুখী হতে পারবেন না, ধরে নেবেন। আর যাই করেন, মানুষের অভিশাপটা কাঁধে নিয়েন না। একবার যদি মানুষের রুহের অভিশাপ লেগে যায় না, তার থেকে কষ্ট মনে হয় বোধহয় আর কিছু হয় না। তার জীবনটা পুরো সারা জীবনের জন্য নষ্ট হয়ে যায়। আপনি শত চেষ্টা করলেও আপনার জীবনে সুখ ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না, এটাই বাস্তব। বাস্তবতার দিকে লক্ষ্য করুন, মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে সঠিকভাবে সত্যভাবে স্বপ্ন দেখান, তার হাতটা শক্ত করে ধরে রাখেন, দেখবেন সুখে থাকবেন।